দেখব যে বায়ুমন্ডলের স্তর চারটি। বায়ুমন্ডলের স্তর কয়টি? চারটি। চারটি স্তরের নাম হচ্ছে ট্রোপোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার আর হচ্ছে থার্মোস্ফিয়ার। তো আমরা এটাকে একটু সংক্ষেপে মনে রাখতে পারি যে ট্রোপোস্ফিয়ার হচ্ছে টিপি, স্ট্রাটোস্ফিয়ার এসটি, মেসোস্ফিয়ার হচ্ছে এমএস আর থার্মোস্ফিয়ার হচ্ছে টিএস। তাহলে আমরা যখন এটা পড়বো তখন আমরা সংক্ষেপে টিপি মানে বুঝবো ট্রোপোস্ফিয়ার, এসটি মানে বুঝবো স্ট্রাটোস্ফিয়ার, এমএস মানে মেসোস্ফিয়ার এবং টিএস মানে থার্মোস্ফিয়ার। তাহলে আমরা এখন বা কোন স্তরে কোন উপাদান থাকে এইগুলো আমাদের পরীক্ষাতে আসে। তাহলে আমরা যদি দেখি যেটা হচ্ছে আমাদের পৃথিবী, পৃথিবীর উপরে 15 কিলোমিটার, পৃথিবীর উপরে 15 কিলোমিটার পর্যন্ত যে স্তরটা থাকে সেই স্তরটার নাম হচ্ছে ট্রোপোস্ফিয়ার। ট্রোপোস্ফিয়ারকে আমরা লিখতে পারি হচ্ছে টিপি, এই স্তরটার নাম হচ্ছে ট্রোপোস্ফিয়ার। এখন এই যে স্তরে আমরা জানি যে পৃথিবী থেকে, আমরা এখানে একটু লিখি যে এটা হচ্ছে পৃথিবী, পৃথিবী থেকে যত উপরের দিকে যাওয়া যায় ততই হচ্ছে তাপমাত্রা কমতে থাকে। তাহলে আমরা পৃথিবী থেকে যতই উপরের দিকে উঠতে থাকবো তখন আমার তাপমাত্রা কমবে। সে তাপমাত্রাটা হচ্ছে কত? -55 ডিগ্রি সেলসিয়াস। তাহলে ট্রোপোস্ফিয়ারে আমাদের তাপমাত্রা থাকবে হচ্ছে -55 ডিগ্রি সেলসিয়াস। যেহেতু উপরের দিকে উঠলে আমার তাপমাত্রা কমতে থাকে, এজন্য যদি তাপমাত্রা আমার কমে তাহলে তাকে আমরা বলবো হচ্ছে positive lapse rate, positive lapse rate. তাহলে কি বললাম যে পজিটিভ ল্যাপস রেট কি হবে? আমার উপরের দিকে উঠলে তাপমাত্রা কমে যাওয়ার কথা। যদি হচ্ছে আমার তাপমাত্রাটা উপরের দিকে উঠলে কমে যায় তাহলে বলবো পজিটিভ ল্যাপস রেট। আর উপরের দিকে উঠলে যদি আমার তাপমাত্রাটা বেড়ে যায় তাহলে তাকে বলবো হচ্ছে নেগেটিভ ল্যাপস রেট। এরপরে দেখি যে আমার এই ট্রোপোস্ফিয়ার অঞ্চলটাকে, এটাকে কি বলে? এটাকে বলা হচ্ছে ক্ষুব্ধ অঞ্চল। ক্ষুব্ধ অঞ্চল, এই অঞ্চলকে ক্ষুব্ধ অঞ্চল বলা হয় কারণ এইখানে এই যে যত রকম আমরা ঝড় বৃষ্টি দুর্যোগ যা কিছু দেখি সবকিছু হচ্ছে এই অঞ্চলেই ঘটে থাকে। তাইলে এই অঞ্চলটাকে বলা হয় হচ্ছে ক্ষুব্ধ অঞ্চল, কারণ এই অঞ্চলে ঝড় দুর্যোগ সকল প্রকার প্রাকৃতিক যে দুর্যোগগুলো হয় সবকিছু হচ্ছে আমার এই ট্রোপোস্ফিয়ার অঞ্চলে ঘটে। এই জন্য এই অঞ্চলটাকে বলা হয় হচ্ছে ক্ষুব্ধ অঞ্চল। এবং এই অঞ্চলে যে গ্যাসগুলো থাকে সেগুলো থাকে হচ্ছে আমার নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, পানি, এই উপাদানগুলো আমার থাকে হচ্ছে এই ট্রোপোস্ফিয়ার এই অঞ্চলে। এবং আমরা দেখি যে যত রকম বিমান, সকল প্রকার বিমান চলাচল করে, সকল প্রকার বিমান চলাচল করে হচ্ছে এই ট্রোপোস্ফিয়ার অঞ্চলের মধ্য দিয়ে। তার মানে এই যে 15 কিলোমিটার, এই 15 কিলোমিটারের ভিতর দিয়েই আমরা যে বিমানগুলো দেখি এই বিমানগুলো চলাফেরা করে। তো 15 কিলোমিটার সর্বোচ্চ পর্যন্ত যায় না, বিমানগুলো চলাফেরা করে 12.8 কিলোমিটার এর মধ্যে। তাইলে আমার ট্রোপোস্ফিয়ার অঞ্চলটা হচ্ছে 15 কিলোমিটার, কিন্তু তার ভিতরে বিমান চলে 12.8 কিলোমিটার, এই অঞ্চলটুকুর মধ্যে হচ্ছে আমার বিমান চলাফেরা করে। এবং ট্রোপোস্ফিয়ারের পরে যে অঞ্চলটা রয়েছে তার নাম হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার, এসটি। তো এই স্ট্রাটোস্ফিয়ার এবং ট্রোপোস্ফিয়ার অঞ্চলকে যে আলাদা করে রাখছে সেই এলাকাটার নাম হচ্ছে ট্রোপোপজ। ট্রোপোপজ। তাইলে আমরা হচ্ছে ট্রোপোস্ফিয়ার অঞ্চল নিয়ে কি কি পড়লাম? ট্রোপোস্ফিয়ার অঞ্চলটা হচ্ছে পৃথিবী থেকে 15 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। পৃথিবী থেকে আমরা যত উপরের দিকে উঠি ততই আমার তাপমাত্রাটা কমতে থাকে। তো যেহেতু আমার ট্রোপোস্ফিয়ার অঞ্চলের তাপমাত্রা কমে হয়েছে -55 ডিগ্রি সেলসিয়াস, সেহেতু একে আমরা বলছি হচ্ছে পজিটিভ ল্যাপস রেট। এই অঞ্চলটাকে বলা হয় হচ্ছে ক্ষুব্ধ অঞ্চল। ক্ষুব্ধ অঞ্চল বলা হয় কেন? কারণ এখানে ঝড় এবং সকল প্রকার প্রাকৃতিক দুর্যোগ এইখানেই সংঘটিত হয়। এই অঞ্চলে আমার কি কি গ্যাস থাকে? নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এবং পানি, এই সকল প্রকার গ্যাস আমার এই ট্রোপোস্ফিয়ার অঞ্চলে থাকে। এবং বিমান চলাচল করে কোন অঞ্চলে? বিমান চলাচল করে ট্রোপোস্ফিয়ার অঞ্চলে। ট্রোপোস্ফিয়ার অঞ্চলে 12.8 কিলোমিটারের মধ্যে সকল প্রকার বিমান এখানে চলাফেরা করে। ট্রোপোস্ফিয়ার অঞ্চল এবং স্ট্রাটোস্ফিয়ার অঞ্চলকে যে আলাদা করে রাখছে তার নাম হচ্ছে ট্রোপোস্ফিয়ারের পরে যে স্তরটা আছে সেই স্তরটার নাম হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার, এসটি, স্ট্রাটোস্ফিয়ার। এখন পৃথিবী থেকে এই স্ট্রাটোস্ফিয়ারের বিস্তৃতি হচ্ছে, পৃথিবী থেকে স্ট্রাটোস্ফিয়ারের বিস্তৃতি হচ্ছে 50 কিলোমিটার। এটা হচ্ছে কিন্তু আমার কোথা থেকে? পৃথিবী থেকে এই স্ট্রাটোস্ফিয়ারের দূরত্ব হচ্ছে 50 কিলোমিটার। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে ট্রোপোস্ফিয়ারের কত উপরে আমার স্ট্রাটোস্ফিয়ার অঞ্চলটা অবস্থিত, তাহলে খুবই সহজ যে ট্রোপোস্ফিয়ার অঞ্চল হচ্ছে 15 কিলোমিটার, আর 15 কিলোমিটার উপরে যে 35 কিলোমিটার, সে 35 কিলোমিটারটা হচ্ছে কি আমার স্ট্রাটোস্ফিয়ার অঞ্চল। আর পৃথিবী থেকে কত কিলোমিটার? পৃথিবী থেকে 50 কিলোমিটার। আর ট্রোপোস্ফিয়ারের উপরে কত কিলোমিটার? ট্রোপোস্ফিয়ার উপরে হচ্ছে 35 কিলোমিটার। তাহলে দুইটা কথা মনে রাখতে হবে, পৃথিবী থেকে হচ্ছে 50 কিলোমিটার আর ট্রোপোস্ফিয়ারের উপরে হচ্ছে 35 কিলোমিটার পর্যন্ত আমার স্ট্রাটোস্ফিয়ার অঞ্চলটা হচ্ছে বিস্তৃত। এরপর হচ্ছে আমরা জানি উপরের দিকে উঠলে তার তাপমাত্রা কমতে থাকে, কিন্তু মজার ব্যাপার হলো যে স্ট্রাটোস্ফিয়ারে এটা হচ্ছে আমরা এই স্ট্রাটোস্ফিয়ারের ভিতরে যখন যাব তখন সেখানে তাপমাত্রাটা বেড়ে যাবে। তো ট্রোপোস্ফিয়ারে ছিল আমার 55 ডিগ্রি, -55 ডিগ্রি সেলসিয়াস, এবং স্ট্রাটোস্ফিয়ারে সেই তাপমাত্রাটা বেড়ে হয়েছে +2 ডিগ্রি সেলসিয়াস, তার মানে আমার তাপমাত্রাটা বেড়ে গেছে। তাহলে আমি কি বলেছিলাম? বলেছিলাম যে উপরের দিকে উঠলে তাপমাত্রা কমে, যদি সে তাপমাত্রা কমে তখন তাকে বলা হয় হচ্ছে পজিটিভ ল্যাপস রেট। আর হচ্ছে কি উপরে উঠে তাপমাত্রা কমার কথা, কিন্তু উল্টো ঘটনা ঘটছে যে তাপমাত্রা বাড়ছে, তখন তাকে বলা হবে হচ্ছে নেগেটিভ ল্যাপস রেট। তাহলে আমার স্ট্রাটোস্ফিয়ার অঞ্চলে নেগেটিভ ল্যাপস রেট ঘটে। এই যে অঞ্চলটাকে তাপমাত্রাটা কেন বাড়ে, এই অঞ্চলে তাপমাত্রা বাড়ে তার কারণ হচ্ছে এই অঞ্চলে আমার ইউভি রশ্মিটা হচ্ছে শোষণ করে। এই অঞ্চলটা আমার কি করে, ইউভি রশ্মিটা শোষণ করে। এই ইউভি রশ্মি শোষণ করার কারণে এই স্ট্রাটোস্ফিয়ার অঞ্চলের তাপমাত্রাটা হচ্ছে বেড়ে যায়। যেহেতু ইউভি রশ্মি শোষণ করে, তাহলে আমাদের ওজোন স্তর কোথায় অবস্থিত? তাহলে ওজোন স্তর অবস্থিত হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার অঞ্চলে। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, প্রায়শ পরীক্ষায় আসে যে ওজোন স্তর কোন মণ্ডলে অবস্থিত। ওজোন স্তর হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার মণ্ডলে অবস্থিত। তো আমরা এখান থেকে তিন চারটা কথা জানলেই আমার হচ্ছে যে আমার এখানে পৃথিবী থেকে 50 কিলোমিটার উপরে অবস্থিত স্ট্রাটোস্ফিয়ার অঞ্চল। স্ট্রাটোস্ফিয়ার অঞ্চল হচ্ছে তাপমাত্রা হচ্ছে বৃদ্ধি পেয়ে হয় কত, +2 ডিগ্রি সেলসিয়াস, এজন্য একে বলা হচ্ছে নেগেটিভ ল্যাপস রেট। এবং এই অঞ্চল হচ্ছে ইউভি রশ্মি শোষণ করে এবং ইউভি রশ্মি শোষণ করে বলে এখানে তাপমাত্রা হচ্ছে বৃদ্ধি পায়। আর ওজোন স্তর এই স্ট্রাটোস্ফিয়ার অঞ্চলে অবস্থিত। স্ট্রাটোস্ফিয়ার অঞ্চলের উপরে আছে হচ্ছে মেসোস্ফিয়ার অঞ্চল, MS। এই মেসোস্ফিয়ার অঞ্চল এবং স্ট্রাটোস্ফিয়ার অঞ্চলকে যে আলাদা করে রাখছে তার নাম হচ্ছে স্ট্রাটোপজ। স্ট্রাটোপজ যে আলাদা করে রাখছে তার নাম হচ্ছে স্ট্রাটোপজ।
স্ট্রাটোস্ফিয়ারের উপরে আমার যে অঞ্চলটি আছে তার নাম হচ্ছে মেসোস্ফিয়ার, MS। MS দিয়ে আমরা কি বলছি? মেসোস্ফিয়ার। এখন মেসোস্ফিয়ারটা হচ্ছে আমার একদম পৃথিবী থেকে 85 কিলোমিটার উপরে অবস্থিত। তাহলে পৃথিবী থেকে কত কিলোমিটার? পৃথিবী থেকে 85 কিলোমিটার। এখন যদি বলা হয় যে স্ট্রাটোস্ফিয়ার থেকে কত কিলোমিটার উপরে, তাহলে স্ট্রাটোস্ফিয়ার থেকে মাত্র 15 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত যে অঞ্চল তার নাম হচ্ছে মেসোস্ফিয়ার। তাহলে দুইটা কথা মনে রাখবেন, পৃথিবী থেকে 85 কিলোমিটার আর স্ট্রাটোস্ফিয়ার থেকে 15 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, সেটা হচ্ছে মেসোস্ফিয়ার। এই অঞ্চলের তাপমাত্রা হচ্ছে -93 ডিগ্রি সেলসিয়াস। তাহলে আপনারা বলেন তো যে এই অঞ্চলটাকে আমি কি বলবো, পজিটিভ ল্যাপস রেট নাকি নেগেটিভ ল্যাপস রেট? এটা আপনারা কমেন্টে জানান। তো দেখেন এইখানে যেহেতু উপরের দিকে উঠে তাপমাত্রা কমে যাওয়ার কথা এবং এখানেও তাপমাত্রা কি হয়েছে, কমে গেছে, সেহেতু এটাকে বলা হবে positive lapse rate, positive lapse rate. এখন এই অঞ্চলটাকে বলা হয় হচ্ছে শান্ত মণ্ডল। শান্ত মণ্ডল কেন বলা হয়? কারণ এই অঞ্চলে কোনো ঝড় বৃষ্টি বা প্রাকৃতিক দুর্যোগ কোনো কিছুই এখানে সংঘটিত হয় না, এই জন্য এই অঞ্চলটাকে বলা হয় হচ্ছে শান্ত মণ্ডল। এখানে সবসময় একেবারে ঠান্ডা থাকে, এজন্য এটার নাম হচ্ছে শান্ত মণ্ডল। তাহলে ঝড় বৃষ্টি হয় কোথায়? ট্রোপোস্ফিয়ার অঞ্চলে। ওজোন স্তর থাকে কোথায়? স্ট্রাটোস্ফিয়ার অঞ্চলে। আর শান্ত মণ্ডল বলা হয় কাকে? মেসোস্ফিয়ার অঞ্চলে।
এখন মেসোস্ফিয়ারের উপরে যে অঞ্চলটা আছে তার নাম হচ্ছে কি থার্মোস্ফিয়ার, টিএস হচ্ছে থার্মোস্ফিয়ার। তাহলে থার্মোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ারকে যে আলাদা করে রাখছে আমরা তাকে কি বলবো? তাকে বলবো হচ্ছে মেসোপজ। তাহলে আমরা এটাকে বললাম মেসোপজ, এটাকে বললাম স্ট্রেটোপজ, আর এখানে এটাকে বললাম হচ্ছে ট্রোপোপজ। পৃথিবী থেকে 500 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, পৃথিবী থেকে 500 কিলোমিটার উপরে পৃথিবীতে, তার মানে এই যে 85, এই 85-র উপর থেকে 415 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত যে অঞ্চল তার নাম হচ্ছে থার্মোস্ফিয়ার অঞ্চল, একেবারে সর্বশেষ অঞ্চল। তাহলে মনে রাখতে হবে যে পৃথিবী থেকে উচ্চতা কত? 500 কিলোমিটার। আর যদি আমরা বলি যে মেসোস্ফিয়ার থেকে কত, তাহলে 500 থেকে এই 85 বাদ দিলে 415 কিলোমিটার। এখন এই যে অঞ্চল, এই অঞ্চলটাকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা নাম হচ্ছে এক্সোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, এটা হচ্ছে উপরের দিকে অবস্থিত, আর নিচের দিকে যেটা সেটার নাম হচ্ছে কি আয়োনোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার। তাহলে আমরা থার্মোস্ফিয়ার যে অঞ্চল এটাকে দুইটা ভাগে ভাগ করা যায়। থার্মোস্ফিয়ার অঞ্চলের উপরের দিকে যে অঞ্চলটা থাকে তাকে বলা হয় এক্সোস্ফিয়ার, এবং থার্মোস্ফিয়ার অঞ্চলের নিচের দিকে যেটা থাকে সেটাকে বলা হয় আয়োনোস্ফিয়ার। যেহেতু আয়োনোস্ফিয়ার বলা হয়েছে তাহলে এখানে আমার কি থাকবে? বিভিন্ন ধরনের আয়ন থাকে। সে আয়নগুলো আমার হতে পারে nitrogen ion, NO+, hydrogen ion, helium ion, এই বিভিন্ন ধরনের আয়নগুলো হচ্ছে এখানে থাকে। এই বিভিন্ন রকম আয়ন থাকার কারণে এই জায়গায় তাপমাত্রা হচ্ছে 427 ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে 1727 ডিগ্রি সেলসিয়াস। তাহলে যেহেতু এখানে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে তাহলে এটাকে আমরা বলবো পজিটিভ ল্যাপস রেট। এবং এই অঞ্চলে মনে রাখবেন যে এই আয়োনোস্ফিয়ার বা এক্সোস্ফিয়ার অথবা থার্মোস্ফিয়ার এই অঞ্চলে সব থেকে বেশি থাকে হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস, হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস। তাইলে আমার এই অঞ্চলে সব থেকে বেশি পরিমাণ থাকে কোন গ্যাস? এই অঞ্চলে সব থেকে বেশি পরিমাণ থাকে হচ্ছে হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস। এই হচ্ছে আমার বায়ুমণ্ডলের যে চারটা স্তর, সে চারটা স্তরের এই বিষয়গুলো মনে রাখলেই আশা করা যায় যে সকল প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব। আর একটা কথা মনে রাখবেন যে প্রথম যে তিনটা অঞ্চল, যে মেসোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার এবং ট্রোপোস্ফিয়ার, এই তিনটা অঞ্চলকে একসাথে বলা হয় হচ্ছে হোমোস্ফিয়ার। এই তিনটা অঞ্চলকে একসাথে কি বলা হয়? হোমোস্ফিয়ার। আমি এখানে লিখে দিচ্ছি হোমোস্ফিয়ার, হোমোস্ফিয়ার। আর এই উপরে যে একটা অঞ্চল, এই অঞ্চলটাকে বলা হয় হচ্ছে হেটারোস্ফিয়ার, হেটারোস্ফিয়ার, হেটারোস্ফিয়ার। তাইলে নিচের যে তিনটা, এই তিনটাকে বলা হবে হচ্ছে আমার হোমোস্ফিয়ার, আর উপরে যেটা সেটাকে বলা হবে হচ্ছে হেটারোস্ফিয়ার।